আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটা বিষয় বলি বারবারই, আনারের রুটটা যদি খুব সুন্দর হয় আপনার গ্রাফটিং খুব ভালোভাবে হবে। তো আমাদের কাছে অনেক চারা আছে, যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই number zero one seven two six five one five two double five. কিছু বিষয়ে কথা বলবো আজকে আনারের চারা নিয়ে। অনেকে বলেন ভাই ক্যারেটের দাম কেন এত বেশি? তো আমাদের এখান থেকে প্রতিনিয়ত কিন্তু আনারের চারা যাচ্ছে বা অন্য অন্য চারাগুলো যাচ্ছে, এজন্য ক্যারেটের পরিমাণটা কম হয়ে যাচ্ছে, চাহিদাটা বেড়ে যাচ্ছে। এজন্য আমাদের ক্যারেটের দামটা দুশো টাকা, দুশো সত্তর টাকা এরকম পড়তেছে। তো আসলে যদি আপনারা অনেকে বলেন ভাই আপেলের কার্টুনে দেন, আপেলের কার্টুনে অনেক সময় নষ্ট হয়ে যায়, দুশো টাকা দিলেও কিন্তু আপনার এখানে পৌঁছায়ও কিন্তু ক্যারেটটা অন্য কাজে লাগাতে পারবেন। তো কিপটামি না করে আপনারা অবশ্যই দুশো টাকা দেবেন আমাদের, আমরা ইনশাল্লাহ, বা দুশো সত্তর টাকা দেবেন, তা দিয়ে আমাদের ক্যারেট কিনে দিয়ে আপনাদেরকে দেবো। অনেক জেলায় কিন্তু দাম কম আছে, কিন্তু আমাদের এটা খালি চাহিদার পরিমাণটা বৃদ্ধি পাওয়ায় দামটা বৃদ্ধি পাচ্ছে। এটাও একটা সিক্রেট বা মানে পুঁথিগত ব্যবসা নিয়ে নামছে, অনেকে দেবে না, কিছু বাধ্য হয়ে তো আমাদের নিতে হবে, তো কিছু করার নাই। এখন সব জায়গায় এরকমই সিস্টেম চলতেছে, সব ব্যবসায়ী সিস্টেমটা এরকমই হয়ে যাচ্ছে। আল্লাহ সবাইকে হিদায়ত দান করুক। আমারও সেই সাথে আমরা চেষ্টা করব ভালো করে সমাজটা গড়ার। আপনিও ভালো হন, আমিও ভালো হই, এক তফা কিন্তু ভালো হলে চলবে না, সবারই ভালো হতে হবে। যাই হোক, এখন আমরা ব্যবসায়ের কথা বলছি। ব্যবসায়িক যে বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি, আনারের রুটের যারা ছোটো প্যাকেটের চারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আমাদের কাছে বিশ হাজার পর্যন্ত আছে স্টকে। তো অনেকে আবার অগ্রিম অর্ডার দিলে তাদের এই রেটে দিয়ে দিই, ওই শেষ সিজনে আমরা সেই মালগুলা পৌঁছায় দিয়ে থাকি। তো অবশ্যই অনেকে চায়, আমরা ঠিক মতন দিতে পারি না, কিন্তু অগ্রিম অর্ডার দিলে সেগুলা তাদের জন্য রেখে দিতে পারি এবং সুস্থ সবল চারা সেই সময় দিতে পারবো, কারণ সেই চারাই কিন্তু আমরা আর বিক্রয় করি না। এটাই আমাদের সানাবাড়ি নার্সারির অঙ্গীকার। কারণ আমরা সবসময় চেষ্টা করি যে যা বলে সেটা কিনে রাখি হোক বা আমার কাছ থেকে হোক, আমরা রেখে দিই, পুঁতে রেখে দিই, পরবর্তীতে যখন চাই তখন দিয়ে দিই। অনেকেই করে, অনেক নার্সারি ম্যান আছে। ইনশাল্লাহ আমি সেইভাবে চারাগুলো দিয়ে কিনা, অনেকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই বলবেন, কারণ আমি চেষ্টা করি, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে যাদের সাথে আমার পরিচিত আছে, টাকা বিষয় না, বিষয়টা হচ্ছে কি সম্মান। আজ সম্মান দিলে কালকে আমি পাবো, আজকে আপনাকে উপকার করব, কালকে আমি উপকারের প্রতিদান পাবো, এটা হচ্ছে বড় কথা। তো অনেকের আনারের রুটের চারা লাগবে, যাদের লাগবে অবশ্যই শেয়ার করবেন, এবং যে ভাই বিজ্ঞানরা চাচ্ছে তাদের কাছে শেয়ার করলে অবশ্যই আমার এ পেজে নাম্বার দেওয়া থাকবে উপরে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ইমো নাম্বারও আছে, একটাই নাম্বার, নগদ বিকাশ এ দুটো খোলা আছে।